ওর সাথে কিন্তু আমার বেশি দিনের পরিচয় না এই সময় রায়হান বুঝছে যে ওর সাথে আমার ক্লোজ একটা বন্ডিং ভাই মানে হ্যাঁ হতে পারে যে আমি ইন ফিউচার ওর সাথে রিলেশনে যাইতে পারি এমন যে সময় বুঝতে পারছে ওই সময় গিয়ে হইলো ও হইলো এই কাজটা করছে আমার রেপুটেশনটা খারাপ করছে আমাকে ডাবল টাইমিং এর ব্লেম দিছে জি ছেলেটা বললেন ইনি ফ্রম্পরা উনি কি আপনার কলেজের ফ্রেন্ড নাকি সেও আমার পার্সোনাল লাইফ ওটা নিয়ে ওকে নিয়ে আমি আর কোনো কথা বলতে চাই না ভাই আ ও থাকো ও আমার পার্সোনাল লাইফ এটা আমার প্রফেশনাল লাইফ এখানে লাইক যেহেতু রাইহান আমার প্রফেশনাল লাইফে এমন একটা দাগা দিছে তো আমি এটা নিয়ে কথা বলতে চাই। আপু পার্সোনাল লাইফ ঠিক আছে কিন্তু আসলে যেহেতু এটা বায়ো হয়ে গেছে আপনার পার্সোনাল লাইফটাই আমরা জানতে যাচ্ছি আসলে কি আপনি সব কিছু ভেঙে দিয়েলি আমরা এটা ঠিকমতো প্রচার করতে আপনি বিষয়টা একটু ক্লিয়ার করুন আপনি কি এর আগে আপনি তো ফেসবুকে লাইভে আসছেন না কোনো গণমাধ্যমের মুখোমুখি হয়েছিল কিনা হ্যাঁ হয়েছে আচ্ছা একটু যদি আমাদেরকে বিষয়টা ক্লিয়ার করেন কারণ অনেকে ধরা আপনাকে নিয়ে একটা নেগেটিভ চিন্তাভাবনা অনেকে বলতেছে দেখেন ছেলেটার নাম ওর সাথে কিন্তু আমার বেশি দিনের পরিচয় না যেই সময় রায়হান বুঝছে যে ওর সাথে আমার ক্লোজ একটা বন্ডিং ভাই মানে হ্যাঁ হইতে পারে যে আমি ইন ফিউচার ওর সাথে রিলেশনে যাইতে পারি এমন যেই সময় বুঝতে পারছে ওই সময়ই গিয়ে হইল ও হলো এই কাজটা করছে আমার রেপুটেশনটা খারাপ করছে আমাকে ডাবল টাইমিং এর ব্লেম দিছে আর হ্যাঁ ও আমাকে ফ্লাওয়ার টাওয়ার দিত এই জন্য হইলো হয়তো বা এই জন্য মানে রায়হান আরো বেশি চিন্তা করছে যে হ্যাঁ ও আমার বয়ফ্রেন্ড আর এই জন্য আর কি আমাকে এমন বাজে একটা ব্লেম দিছে কজ অবশ্যই কোনো মেয়ে ওর মতো ছেলের সাথে রিলেশন কন্টিনিউ করবে না এটা স্বাভাবিক সেন্সের ব্যাপার ওর সমস্যা কোথায়

বাট তারপর হইল ও বলছিল আমার সাথে যে বন্ডিং ভালো রাখো তুমি আমি হলো তোমার রেপুটেশন খারাপ করব না এমন কোনো ব্লেম টেম দি মূল যেহেতু আমি ওকে নিয়ে টিকটকে আমার অনেক পোস্ট করছে অনেক ভিডিও টিডিও আপলোড করছে এখন মানুষ মানে মানুষ জানলিও আমার গিয়ে এমন অবস্থায় যদি ও আমার নামে একটা বাজে একটা মিথ্যা ব্লেম দিয়ে দেয় তো এখানে তো আমার রেপুটেশন খারাপ হবেই ট্যাটসয় এত দিন আমি ভয়ে ভয়ে আচ্ছা ঠিক আছে তাহলে কন্ট্যাক্ট অফ না করি কনট্যাক্ট থাকুক তো এইভাবেই আর কি হইতে হইতে হুট করে একদিন কলেজের সামনে এসে এই আকাম করে বসছে অনেকে বলছে যে আসলে আপনি ভাইরাল হওয়ার জন্যই এখন ব্লেম দিচ্ছেন ওই রাহেন আপনার কাছে কি কোনো প্রুফ আছে হাজার হাজার প্রুফ আছে আমরা কিছু প্রুফের কথা জানতে যাচ্ছি এবং কি কি প্রুফ আছে একটা একটা করে আপনি বলেন আমরা শুনি প্রুফ আপনি দেখাচ্ছেন হ্যাঁ

আমি তো এই ভিডিওগুলো আমি দেখছি অনেক প্ল্যাটফর্মে অনেক বেশি ভাইরাল হয়েছে অনেক মিলিয়ন মিলিয়ন ভিউজ গেছে কী টাইপের ভিডিও আবার খোলাশে করে বলবে মানে একটু হলে প্রুফ দিতে হবে কারণ আমাদের তো মানুষ বুঝতে হবে যে ও আসলেই খারাপ ছিল কি না ভালো ছিল একটু প্রুফটা দাও কী টাইপ হ্যাঁ এই ভিডিওগুলো হয়তো বা আপনারা দেখেন কিন্তু কি টাইপের ভিডিও একটু বলতে হবে এই যে ও রাত্রেবেলা বাড়ি গিয়ে নাচানাচি করতো দেন মেয়েদের সাথে নোংরামি করছে ও হ্যাঁ আরেকটা কথা ও বলছিল যে এই মেয়েগুলো ওর বড় বোন বড় বোনের সাথে ওই সব কাজ করছে ফাইন ঠিক আছে ভালো কথা করছে করছে আবার হলো বলতেছে আমার সাথে রিলেশনে থাকা অবস্থায় নাকি ও কোনো উল্টাপাল্টা কিছু করে নেই বা চিট করে নেই ওইটারও আমি একটা কল রেকর্ড তোমাদেরকে শুনাইছি একটা মেয়েরে নিয়ে যে ওই মেয়ে ওই মেয়েরে আবার রায়হান বলছিল যে আমি তোমাকে দিয়ে ভাইরাল হয়ে মানে ও আমাকে দিয়ে ভাইরাল হয়ে আর কি ওই মেয়ের সাথে রিলেশানে যাবে ওরপর ওই মেয়ে ওগুলা রেকর্ড করে আমাকে শুনাইছিল মানে আমার এফবি পেজে পাঠাইছিল এটা একটা ঘটনা দেন কিছুদিন আগেও মিরপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজের একটা মেয়ে মানে মেয়ের সাথেও রায়হান রিলেশনে ছিল অ্যান্ড ওইটারও আমার কাছে একটা পিকচার আছে আমি এটা এতদিন বলি নাই কজ লাইক ওই পিকচারটা হলো ওর হাতের পিকচার রায়হানের হাতের পিকচার ওদের কোনো ফেসের পিকচার আসলে আমি পাই নাই যেই সময় হলো রায়হান আমার কাছে ধরা খাইছে মেয়ে নিয়ে ওই মেয়েটা ক্লাস সিক্সে পড়ে যেহেতু মেয়েটা অনেক ছোটো দেখ আমি ওইসব পিকচার টিকচার মানে কোথাও আপলোডও দেই নাই মানে হাত ধরা মানে হাত ধরাম এবং পায়ের উপর হাত দেওয়া একটা পিকচার ছিল তো ও যে আমাকে এগুলা বলতেছে এগুলা ব্লেম দিতেছে যে ও হইলো রিলেশনে থাকা অবস্থায় কিছু করে নাই সো ভাই এটাও মিথ্যা কথা যে ও রিলেশনে থেকেও ও আমাকে চিট করছে দেন তারপর পরে আস্তে আস্তে এগুলার পরে ওই চিট করার পরে আমি ওকে মাফ করছি মাফ করার পরে তারপর এই যে গাঞ্জা নেশা এগুলা কোনো ভাবেই ছিল না ওর পর গিয়ে আমি বলছি যে ভাই তোমার সাথে আর আমার পসিবল না ওর পরেও ওই যে কন্ট্যাক্ট রাখছি কন্ট্যাক্ট রাখতে রাখতে এখন আমাকে এত বড় একটা মিথ্যা প্রেম দিছে হ্যাঁ ভাই এটা আমার লাইফের সবচেয়ে বড় মিস্টেক ছিল এমন একটা ছেলের সাথে মানে সম্পর্ক রাখা ভাই এরকম ছেলেদের দরকার কথাবার্তাই না বলা মানে আমি ওর কথাবার্তায় ফাইসা গেছি এটা আমার ভুল হইছে দ্যাটসি এখন আর মানে আমার রেপুটেশন এত পরিমাণ খারাপ করছে এখন তো আমি প্রুফ দেওয়ার পর এখন তোমরা সবাই মোটামুটি বুঝতেছই